আসসালামু আলাইকুম গাইস, ভিডিও শুরুতে আমি পেমেন্ট প্রুফ দিয়ে আপনাদের ভিডিওটা শুরু করবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ডগ কয়েন থেকে মোটামুটি ভালো লেভেলের একটা কূপ দিচ্ছি $40 মতো। আর এই জায়গায় আমরা এখন আপনাদের যে দুইটা প্রজেক্ট দেখাবো, এই দুইটা প্রজেক্ট কিন্তু আজ থেকে 2 মাসের ভিতরে কিন্তু পেমেন্ট করবে। অবশ্যই আপনারা এই দুইটা প্রজেক্টে জয়েন হয়ে থাকবেন। এখানে ফার্স্ট প্রজেক্টটা হলো Blum প্রজেক্ট। দেখতে পাচ্ছেন এখানে আমাদের লোডিং হচ্ছে, আমার নেটে একটু সমস্যা আছে এই কারণে এখানে লোডিং হচ্ছে। তো লোডিং হওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা টাস্কের ভিতরে যদি চলে যাই, টাস্কের ভিতরে অনেকগুলো টাস্ক আছে, যে টাস্কগুলো কমপ্লিট করে এখানে কিন্তু আমরা Blum টোকেনগুলো পেয়ে যাবো। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য টাস্ক আছে, আপনারা যতগুলো টাস্ক পারেন এখান থেকে কমপ্লিট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার মোটামুটি অনেকগুলো টাস্ক কমপ্লিট করা আছে। আর আমরা যদি এখানে রেফারে যাই, ফ্রেন্ডে যাই, আমরা এখান থেকে কিন্তু একটা রেফার করছি, দেখতে পাচ্ছেন। কিন্তু আপনারা চাইলে কিন্তু এখান থেকে আনলিমিটেড রেফার করে আর্নিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু একজন রেফার করা আছে। আর আপনারা যদি চান এখান থেকে ওয়ালেটটাও কানেক্ট করে নিতে পারেন। আর এই প্রজেক্টগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দেওয়া থাকলে আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এখন স্ক্রিনে যে টেলিগ্রাম চ্যানেলটা দেখতেছেন এটা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেল। এই টেলিগ্রাম চ্যানেলে যত প্রকার বট আছে, যত প্রকার ক্রিপ্টো মাইনিং সাইট আছে, সবগুলো কিন্তু এই জায়গায় শেয়ার করা হয় সবার আগে। যদি আপনারা চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে গেলে আমরা একটা মোটামুটি বড় লেভেলের একটা গিভওয়ে করবো। গিভওয়েতে আপনারা অবশ্যই পার্টিসিপেট করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মেজরে চলে গেলাম। মেজর কিন্তু আমাদের সেকেন্ড প্রজেক্ট। মেজর কিন্তু টেলিগ্রামে নিজস্ব প্রজেক্ট। এই প্রজেক্টে যদি আমরা মাইনিং করে থাকি মোটামুটি লেভেলে ভালো একটা আমরা প্রফিট এখান থেকে গেইন করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট করে আমরা এখান থেকে স্টার কালেক্ট করতে পারবো। আর রেওয়ার্টে আইসে আমরা কিন্তু এখানে ট্যাপ করে হোল্ড করে রাখলে কিন্তু এখান থেকে আমরা স্টার কালেক্ট করতে পারবো। আর নিচে স্পেন আছে, স্পেন করলেও কিন্তু আমরা এখান থেকে কালেক্ট করতে পারবো। আর আমাদের এই জায়গা থেকে কিন্তু 5 ঘন্টা পর পর এখান থেকে আমরা কালেক্ট করতে পারবো। আর এই জায়গায় আর্নে যদি আসি আমরা এখান থেকে কিন্তু নানা রকম টাস্ক পেয়ে যাবো। এই টাস্ক কমপ্লিট করে কিন্তু এখান থেকে আমরা আর্ন করতে পারবো। আমার এখানে দেখতে পাচ্ছেন 1,73,000 টোকেন আছে। এই টোকেনের ভ্যালু মোটামুটি ওই প্রি মার্কেটে ভালো লেভেলের একটা প্রফিট চলতেছে। যদি এখন পর্যন্ত এই দুইটা সাইটে আপনারা কাজ না করে থাকেন, আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই এখান থেকে যেয়ে আপনারা কিন্তু এই বটগুলোতে জয়েন হয়ে থাকতে পারেন। ওই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু আমরা ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দিয়ে রাখবো। অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল। ধন্যবাদ।